হ্যালো ফ্রেন্ডস, ওয়েল না সরি welcome, কি বলবো, অনেকদিন পর আবার চলে এলাম লাইভে তোমাদের সামনে। তো অনেকদিন সেরকমভাবে ভিডিও করিনি, দিইনি, মানে ভিডিও অনেক করা আছে, অনেকদিন ছিলাম না বাড়ি। ব্লুটুথটা লাগাই না। প্রচুর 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 গরম, অনেক দিন ভিডিও দিইনি, তো ভাবলাম আজকে অনেক কেন দিইনি সেটা আগে বলে নিই। আর প্রচণ্ড গরম, যেই ঘরে আমি থাকি মানে বেডরুম, সেখানে অনেক বেশি গরম, ওই ঘরটা আরও গরম। এটা তো এখানে আমি কিচেনে দাঁড়িয়ে, আমার এই যে সিঙ্কের সামনে দাঁড়িয়ে আমি ইয়ে করছি, লাইভটা এখন করছি, কারণ চারিদিকে প্রচুর গরম। আর ফ্যান চালিয়ে যদি করি তাহলে তোমরা আমার আওয়াজ শুনতে পাবে না, সেই জন্য লাইভটা খুব একটা বড় করব না। তো জলদি জলদি তোমরা জয়েন করো, কয়েকটা জিনিস দেখানোর আছে। একদম দেখো ঘরের জামা পরে নাইটি পরেই তোমাদের সামনে চলে এসেছি, কারণ প্রচণ্ড গরম, অলরেডি ঘামতে শুরু করে দিয়েছি। তো যেটা বলছি, অনেকদিন ভিডিও করিনি, তো কয়েকটা জিনিস দেখানোর ছিল। এই যে এইখানে দেখো সমস্ত জিনিস রেখে দিয়েছি, তোমাদেরকে দেখাবো। যেখানে ঘুরতে গেছিলাম পুনেতে, আমার ভাইয়ের মানে মাসতুতো ভাইয়ের, ভাই বলি, মাসির ছেলের বিয়ে ছিল, তো সেখানে গেছিলাম। তো ওখান থেকে কিছু কিছু জিনিস নিয়ে এসেছি। তো রোজই ভাবছি জিনিসগুলো দেখাবো, দেখানোও করা মানে হচ্ছে না। তা আজকে ভাবলাম একটু লাইভে আসি, তোমাদের সঙ্গে কথা বলি। কি হারে ঘামছি বেশি, তো ওই জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, চলো ঝপাঝপ। তো এই দেখো, তাও সবকটা জিনিস কিন্তু দেখাচ্ছি না, কয়েকটা জিনিস দেখাচ্ছি। এই যে কয়েকটা বিস্কুট দিয়েছিল, আর ওখানকার এই বিস্কিটগুলো কিন্তু দারুণ খেতে। আর এই বিস্কুটগুলোতে এর মধ্যে অনেক বিস্কিট ছিল, তারপরে এই যে কি বলে এটা, কলার চিপস ছিল, আর এর মধ্যে অনেক বিস্কিট কুকিজ ছিল। এগুলো ট্রেনে এক বাক্স ভর্তি দিয়েছিল, ট্রেনের মধ্যে আসার সময় খেয়েছি, বাড়িতে এসেও খেয়েছি। এটা মাসি দিয়েছিল, আরও খাবার দাবার দিয়েছিল, সেই ভিডিওগুলোও আছে, সেই ভিডিওগুলো দেবো আস্তে আস্তে। আর এই যে বিস্কিট দেখছো, এইরকম অনেকগুলো বিস্কুট দিয়েছিল, এসে এক সপ্তাহ হয়ে খাওয়াও হয়ে গেল, রোজই খাচ্ছি। এই যে ঢালাও রয়েছে, তো এগুলোই ভাবছি দেখাচ্ছি, দেখাই। আর এই যে এর মধ্যে আছে, এর মধ্যে বন্ধ করে আটকে রেখেছি, নাহলে নরম হয়ে যাবে। এইরকম এক ডাব্বা ভর্তি পুরো দিয়েছিল, ইয়ে কি বলে চাকলি বলে এগুলোকে, এরকম ক্রিসপি খেতে। এটা ট্রেনের মধ্যেই মামি তৈরি করে দিয়েছিল, মামা মামির থেকে দিয়েছিল এইগুলো বিস্কিট, খাবার দাবার। ট্রেনের ভিডিওগুলো তো আছে, সেগুলোও তোমাদের সঙ্গে সব শেয়ার করব, দেখতেই পারবে তোমরা। এগুলো দিয়েছিল, এগুলোও প্রায় অর্ধেক অর্ধেক সব খাওয়াই হয়ে গেছে। আর ওখানে গেছিলাম, ওখান থেকে গেছিলাম মাসির বাড়ি থেকে সাইট সিন করেছিলাম, বোম্বেতেও গেছিলাম, সেখান থেকে ওই মাহিম মেরির যে চার্চ আছে সেখানে গেছিলাম। সেখান থেকে এই যে প্রসাদ, আরেকটা প্রসাদের প্যাকেটটা কোথায় রাখলাম, এখান থেকে প্রসাদ আনা হয়েছিল। ওখানে ওরাও সব, আমি বললাম এত প্রসাদ নিয়ে ফেলে টেলে তো লাভ নেই, ওখানে হ্যাঁ সবাই মিলে ভাগ করে নিলাম, মাসি মামা আর খানিকটা আমি নিয়ে এসেছি। আর এই যে রেখেছি, খেয়েছি, রেখেছি অল্প, আর অল্প রেখেছি আমার মাকে দেবো বলে, ছোলা আর নকুলদানা। আর এই যে এর মধ্যে আছে কিছু জিনিস, আরও কিন্তু আছে, আরও দেখাবো। উফ, একটু বৃষ্টি হচ্ছে না, গরম পড়ছে না, ফ্রিজটা মনে হচ্ছে খোলা আছে, আমি বন্ধ করে আসছি। ফ্রিজের ফ্রিজের মধ্যে দরজাটা মানে ঠিক করে বন্ধ হয়নি, কুটকুট আওয়াজ হচ্ছিল। আর এই যে এটা কিনেছি, এটা এটা হলো খাম, ওই কাউকে কিরম ঘামছি, কাউকে মানে অনুষ্ঠান বাড়িতে আজকাল গিফট দেওয়া খুব মুশকিল, টাকা দিয়ে দেওয়া সব থেকে বেস্ট। ওরা ওদের মানে যাই হোক, জন্মদিন হোক বা যা কিছুই হোক, বিয়ে হোক, যে কোনো অনুষ্ঠান হোক, পয়সা দিয়ে দিলে আমার মনে হয় ভালো হয়। বা যে কোনো ইয়ে মানে মানে কাউকে যদি টাকা পয়সা দেওয়ার থাকে তো হাতের মধ্যে দিলে কীরকম লাগে না, খামের মধ্যে দিলে একটু ভালোও লাগে দেখতে। সেই জন্য এরকম একটা খাম আমরা সবাই মিলে ওখানে জবাই চড়া ছিল, সবাই মিলেই আমরা এরকম কিনেছি। আমি একটাই কিনেছি, তো দুটো করে কিনেছে। তো এটা নিয়েছিল কত, পঞ্চাশ টাকা। আর এই যে এইখানে আছে দেখো কতগুলো জিনিস, এগুলো সব। আর এই ও আরও মোম আছে দেখো, এই দেখাবো দেখাবো করে জিনিস, অর্ধেক জিনিস ভাববে এই কটা জিনিস না, আরও জিনিস আছে দেখানোর, আরও জিনিস এনেছি, পেয়েছি, মানে দেখ দিয়েছে সব, যে কটা এখন হাতের কাছে আজকে পেয়েছি সে কটাই দেখাচ্ছি। এই যে বললাম না চার্চে গেছিলাম, সেখান থেকে এনেছি এই যে দুটো রোজরি। আমি দরদর করে ঘামছি, দুটো এরকম রোজরি এনেছি, এই একটা আর এই একটা। আমার মেয়েকে দেবো, আর সেরকম দেওয়ার মতো কেউ নেই। আমার শ্বশুরবাড়িতে তো আগে দিতাম, এখন দেওয়া বন্ধ করে দিয়েছি। একটা মেয়ে নেবে আর একটা আমিই নেবো, আর কে নেবো, আর কাকে দেবো। আমারও অনেক। এই একটা ক্রস এনেছি এরকম এরকম, এটাও এনেছি ওখান থেকে। এটা মানে অন্ধকারে জ্বলবে, এখনও খোলাও হয়নি, দেখতেই পাচ্ছ অমনিই রয়েছে। আর এই যে এই রকম, এটা হলো ম্যাগনেট, এটা হলো এরকম দুটো মামারিয়ার, এই যে মাহিম মেরি যে আছে সেই মামারিয়ার দুটো এরকম ম্যাগনেট এনেছি আটকানোর জন্য। একটা মাকে দেবো, একটা আমি রাখবো। আমার কাছেও এই মামারিয়ার ছবি বা বই কিছুই আমার কাছে নেই, আমারও ইচ্ছা ছিল, তো ওদের ওখানে গিয়ে সবার সাথে গিয়ে দেখা হয়ে গেছে, তাই জন্য আমার মানে ভালোও লাগছিল, মানে একটা ইচ্ছা পূরণ হলো। সবার মুখে শুনতাম কিন্তু কোনোদিন যাইনি, এবারে যেতে পেরে খুব ভালো লেগেছে। আর এই একটা বই নিয়ে আসলাম প্রার্থনার, এটা হিন্দিতে আছে আর ইংলিশে আছে, মানে হিন্দিতে আর ইংলিশে, বাংলায় ছিল না। তো ইংলিশটা পড়তে পারবো অত ভালো করে বুঝতে পারবো না, সেজন্য হিন্দিটা নিয়ে আসলাম। হিন্দিটা আমি পড়তে লিখতে পড়তে পারি। আর এনেছি এই যে কয়েকটা এরকম ব্রেসলেট, চারটে হাতে পরার, এটাও ছোট রোজরি বলা যায়। এটা এখন আর পরে অন্য সময় দরকার হলে ভিডিওতে ভালো করে খুলে রাখবো। ভাবনে ওই যে হাতে পরে না ব্রেসলেট, ওই রকমই। তো এই হয়ে গেল একটা বই, এরকম দুটো ম্যাগনেট, একটা মাকে দেব, মাকে দেখতে যাব কবে থেকে করছি। আর এই হয়ে গেল রোজরি। ও আর বোম্বেতে গিয়ে ওখান থেকে এক জায়গায় ঘুরতে গেছিলাম লঞ্চে করে, এলিফ্যান্টা কেজ আছে, তো ওই পাহাড় চড়ে যেতে হয় বেশ অনেকটা উপরে। ওটাও ভিডিও করেছি যতটা পেরেছি অল্প অল্প করে, সেরকম ভিডিও করা হয়নি, যতটা করেছি ছবি টবি তুলেছি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। ওখান থেকে কিনেছি এরকম দুটো, এ দুটোও ম্যাগনেট, এগুলো রেখে দিই। এই যে মুম্বাই গেছিলাম তার স্মৃতি, এই যে এর মধ্যে মানে মুম্বাইয়ের কয়েকটা দর্শনীয় মানে বা মুম্বাইয়ের না আরও অনেক কিছুই রয়েছে, তাজমহল টাজমহল এসবের ছবি টবিও রয়েছে। আর এই যে আমরা গেছিলাম, এই যে এখানে লেখা রয়েছে এলিফ্যান্টা কেজ, ওখানে পুরনো অনেক মূর্তি খোদাই করা পাথরে যে গুফা টুফা সেই ইয়েটা রয়েছে। আর এই যে গেটওয়ে অফ ইন্ডিয়া, তারপরে এই যে দোতলা বাস মুম্বাইয়ের, এটা কি আছে শিবাজি, ছত্রপতি শিবাজি টেমিনাস না কি একটা, যাই হোক কিছু একটা হবে শিবাজির, ওটার ছবি রয়েছে। একটা হাতির রয়েছে, হাতি পিঠে জানি না কে বসে আছে, লেখা নেই এখানে কিছু। আর এইটা এই যে মুম্বাই শহর এখানে। আর এখানে আবার তাজমহলের ছবি দিয়েছে, তাজমহল যদিও ওখানে নেই, তাজ হোটেল আছে, কিন্তু তাজমহলের ছবি দিয়েছে। যাই হোক, এটা ওখান থেকে এনেছি ম্যাগনেট। আর এইটা একটা মানে গেটওয়ে অফ ইন্ডিয়া মুম্বাই থেকে, মুম্বাইয়ের একটা স্মৃতি, এটাও ম্যাগনেট আটকাবো। এই যে তো এইটা, এইগুলো কত দাম ওরা নেয়, এখানে দেড়শো টাকা করে বলছিল, তারপরে একশো টাকা, সত্তর টাকা, আশি টাকা। মেয়ের এটা পছন্দ হয়েছে, এটা নেবে। এদিকে অনেক মানে অনেক কটা দোকান আছে, সব জায়গাতেই দা জিজ্ঞেস করছি, কিন্তু কোথাও মানে সেরকম পাচ্ছি না, কেউ কমাচ্ছে না। আমি পঞ্চাশ টাকা করে বলেছিলাম। তারপরে অবশেষে লাস্টে একদম মানে বেরোবো যেখানে, যেখান থেকে টয় ট্রেন একটা আছে, যেখান থেকে টয় ট্রেনে করে গিয়ে তারপরে লঞ্চে চড়তে হয়, সেই জায়গাটায় বসেছিলাম। ওখানেও কয়েকটা দোকান ছিল, ওখান থেকে এই দুটো কিনলাম। তো সেখানেও কিন্তু ষাট টাকা করে দিচ্ছিল না, সত্তর টাকা বলছিলো, তারপরে ষাট টাকা বলছিলো। তারপর দেবে না দেবে না, আমি হাতে নিয়েও নিয়েছি। আমি বলছি একশো টাকা নাও, দুটো নিচ্ছি পঞ্চাশ টাকা করে। বলছে না হবে না, আর দশ টাকা দিন দিজিয়ে, দশ রুপয়ে দিজিয়ে, এরকম বলছিল। আমি বলছি না, তারপরে নিলাম, দিয়েছিল আর কি পঞ্চাশ টাকা দিয়ে। তো একটু দরদাম করলে, একটু খুঁজলে মানে পাওয়া যায়। ওরা তো দাম বেশি বলবেই না, ট্যুরিস্ট এলাকায় দাম বেশি বলবে। আর এই যে ঘুরতে গেছিলাম সমুদ্রে, মুম্বাইয়ের সমুদ্র, কি বলে কি sea beach, Juhu sea beach না কি জানি না, মনে নেই নামটা, ঠিক মনে পড়ছে না। এই যে ওইখানে মেয়ে কয়েকটা ছবি তুলেছিল, ওই যে ওখানে যে ক্যামেরাম্যান থাকে, এই যে এই এই নিজেরা নিজেরা তো তুলেছি, কিন্তু ভালো আসছিল না ছবিগুলো মোবাইলে। তো কয়েকটা ছবি মেয়ে তুলবে বলছিল, এই যে তুলে নিলাম। দুটো বলেছিলাম, দুটো তুলতে গিয়ে কতগুলো তুলে দিয়েছে দেখো। দেড়শো টাকার গাচ্চা, দেড়শো টাকা না, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ পাঁচ তিনে পনেরো, দেড়শো টাকা, তিরিশ টাকা করে। তো যাই হোক, ছবিগুলো ভালো এসছে, ওরা ভালোই তোলে, ওদের ক্যামেরা ভালো থাকে তো, ওদের কায়দাও আছে। তো কীরকম আমি ঘামছি। তা আরও কিন্তু অনেক জিনিস মানে অনেক আছে, কাপ মানে মাসি যেই কাপড়ের পিস আছে সেগুলোও দিয়েছে, তারপরে আমাকে দিয়েছে, ওকে দিয়েছে, তারপরে ক্যান্ডেল আছে, ওই চার্চ থেকে ক্যান্ডেল এনেছিলাম সেগুলোও আছে, সেগুলোও রেখে দিয়েছি তো বাক্স থেকে বের করে এখন আর দেখাবো করে মনেও বার করতেও ভুলে গেছি। তো ওগুলোও একটা সময় পরে তোমাদেরকে দেখাবো। প্রচণ্ড গরম, প্রচণ্ড। তো তারপরে আর কি আছে, বেশি মেকআপও করিনি সেই জন্য। মেকআপ কি করবো, গরমে কি মেকআপ করা যায়? এই যে একটুখানি মুখে ক্রিম লাগিয়েছিলাম আর একটু লিপস্টিক ঠোঁটে একটু লাগিয়েছিলাম, তাই দেখো ধুয়ে মুছে মানে ঘেমে। যদি এসি থাকতো ঘরে এসিটা চালিয়ে ভিডিও করা যেত, কিন্তু ফ্যান চললে এমন গটর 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 আওয়াজ হয়, কথা বলেও মানে কথাগুলো তোমরা শুনতে পাবে না বললে। এমনিতে তো আমি আস্তে আস্তে কথা বলি, তো সেই জন্য এখানে ফ্যান বন্ধ করে এখানটায় লাইভ করছি। আর আরও অনেক কিছু আছে সেগুলো দেখাবো। ভাবছি একটু বৃষ্টি হবে, ঠান্ডা ঠান্ডা পড়বে, তারপর ভিডিও করবো। এই করতে করতে বৃষ্টি আর হচ্ছেই না। আসার পর থেকে দুদিন তো ইয়ে হলো, কি হলো, দুদিন মেঘ করলো, বৃষ্টি কিন্তু হলো না।
তো হ্যাঁ, কি বলবো, আরও অনেক কিছু আছে, মোমবাতি আছে, সেগুলো দেখাবো। তারপরে ও টাকাও দিয়েছিল, দাদু দিদা আমাকে দিয়েছিল, মেয়েকে দিয়েছিল, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব, খুলবো খামে। তারপরে ও আসার সময় ওর দাদাও দিয়ে, মানে দাদা না মানে আমার ভাই, ওর মামাই হয়, যাই হোক, আমি যেহেতু অনেক বড় আর ও যেহেতু ছোট, ওরা ওকে বোন বোনই বলছে। আর তিতলিও তো ভাইয়া ভাইয়াই বলছে। মানে প্রথমে বুঝতে পারিনি, অনেক দিন পরে ইয়ে হয়েছে তো, তারপর বলছে কি হবে, ভাঞ্জি হবে, ও ভাঞ্জি। তো যাই হোক, ওই বোন বোনই বলছে। তো ওর মামা মানে আমার ভাই যার বিয়ে হলো, সে ওকে দিয়েছিল আসার সময় হাতে খামটা ধরিয়ে দিয়েছিল। তো তোমাদেরকে কালকে ওগুলো খুলে দেখাবো কত টাকা পেয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব কালকে বা এর পরের দিন যখন ভিডিও করব। তো আর কি, আর তারপরে যেই ভিডিওগুলো করেছি, ওখানে কোথায় ঘুরেছি না ঘুরেছি, সেগুলোও তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আপাতত এইটুকুনি দেখালাম কি কি। যদি তোমাদের ভালো লাগে দেখে তো লাইভটা পুরো দেখো, ভালো ভালো জিনিস দেখালাম, আর শেয়ার করে দিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর প্রচুর ভালো ভালো ভিডিও আসতে চলেছে। ওখানে গিয়ে পুনাতে মাসির বাড়িতে যে ছিলাম, মাসির ফ্ল্যাটটা এত উঁচুতে, সতেরো তলা, হ্যাঁ সতেরো তলা, বিল্ডিংটা বাইশ তলা না তেইশ তলা, আর মাসি থাকতো সতেরো তলায়, লিফট আছে অবশ্যই। আর বিশাল বড় এরিয়া, আর এত সুন্দর না, এত সুন্দর, মানে কি বলবো বলার কথা নেই। আর মানে হোটেল থেকে যেমনি আমরা কোথাও ঘুরতে গেলে হোটেল খুঁজি ভিউ রুম, সেরকম মাসির ব্যালকনি থেকে মানে পুরো সামনে পাহাড় দেখা যায়, এত সুন্দর না। আর ওখানে এত সুন্দর আবহাওয়া, সব থেকে আমার ওটা ভালো লেগেছে পুনেতে, মানে ঠান্ডা গরম নেই, গরম তো অনুভবই হয়নি। এই এত সুন্দর ওই মাসির মাসির ব্যালকনি থেকে মানে পাহাড় যখন দেখতে পারতাম না, দেখেই মনটা ভরে যেত। আমার তো ওরকম খুব ভালো লাগে, আমার মনে হচ্ছে আমি ওখানেই চলে যাই, গিয়ে ওখানেই থেকে যাই। মাসি তো বলছে চলে আয় চলে আয়, এখানেই তোরা থাক এখানেই, কিন্তু আমরা তো এখানেই ঘর বাড়ি, ওখানে আর কি গিয়ে থাকবো। মাসি বলছে এখানে চলে আয়। এখন মামাও মামিরাও মামারাও ওখানে চলে গেছে, মাসিও ওখানে থাকে, সবাই বলতে গেলে এখন ওখানেই থাকে, এখানে আর সেরকম কেউ নেই। সেই জন্য ওরা বলছে তোরাও এদিকে চলে আয়। দেখি আমারও যাওয়ার ইচ্ছা আছে, আমার এখানে থাকতে ভালো লাগে না, প্রচণ্ড গরম, আর এখানকার পরিবেশও একদম ভালো লাগে না। ওখানে আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে পুনা এরিয়াটা। দেখি আবার যদি ঘুরতে যাই বা যদি ওখানে যাই, তোমরা দেখতেই পারবে সাথে থাকলে। তো ঠিক আছে বন্ধুরা, আর করতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে, আর লাইভ করতে পারছি না। তো বাই বাই, আজকের লাইভ এখানেই শেষ করছি। ছোট্ট মতো একটা লাইভ করলাম, তো বাই বাই।